النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلمين والمسلمات. প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপর, প্রত্যেক মুসলমান নর নারীর উপর কোরআন হাদিসের এলেম অর্জন করা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। নবীজি ফরমায়, কোরআন হাদিসের এলেম মুসলমান জাতির জন্য অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ বলে। এখন এখানে একটা কথা উজ্জ্বল হইয়া গেছে গো, কতটুকু এলেম অর্জন করা ফরজ, ঠিক না বেঠিক? মুসলমান হিসাবে অন্তত পক্ষে অজু কিভাবে করতো এটা জানতেইব। অজু যদি শুদ্ধ না হয় নমাজ হইব নি? নমাজ হইতো না। তইলে মুসলমান হিসাবে অন্তত পক্ষে কোরআন শরীফ মুখস্থ করুক আর না করুক, কোরআন শরীফ খান রিডিং যাতে পড়তে পারে, ই ক্ষমতা খান তো তার দরকার আছে না নাই? আছে। নমাজটা কিভাবে পড়তে হইব, ই এলেমটা মুসলমান হিসাবে তার কাছে এই জ্ঞানটা থাকতে হইব। রোজা কিভাবে রাখতে হইব আর রোজা কিভাবে ভঙ্গ হয়ে যায়, এই জ্ঞানগুলি মুসলমান হিসাবে থাকতে হইব, ঠিক না বেঠিক? নমাজ কিভাবে পড়তে হয়? أو محبا ولا أو محبا ولا তাকিনিল খামিসা ফাতাহলি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, যিনি সমস্ত নবীদের সরদার, সমস্ত আম্বিয়াদের সরদার, যিনি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, যিনি শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, আল্লাহর হাবিব বলেছেন, কুন আলিমান, ও আমার এতিম উম্মতেরা, তোমরা আলেম হও। সুবহানাল্লাহ বলুন। এই কথাটা কে বলছে? আল্লাহর নবী বলছেন, তোমরা আলেম হও। যদি আলেম হইতে পারো, এমনও মানুষ আছে বুড়া হয়ে গেছে, বয়স বার্ধক্যের দিকে চলে গেছে, এখন আলেম হওয়ার সুযোগ নাই। এমনও মানুষ আছে সরকারের চাকরি লইয়া ব্যস্ত, আলেম হওয়ার সুযোগ নাই। এমনও মানুষ আছে সকালে কৃষি কাজে যায়, সন্ধ্যার সময় মাঠ থেকে বাড়ির মধ্যে ফিরে আসে, আলেম হওয়ার সুযোগ নাই। ঠিক না বেঠিক? যার যার পেশা লইয়া ব্যস্ত, দুনিয়া লইয়া ব্যস্ত, দুনিয়ায় আমরারে খাইছে, দুনিয়ায় আমরারে খাইছে, ই এমন খাওয়া খাইছে গো, এই বডির থেকে দম বাহির হওয়ার আগ পর্যন্ত দুনিয়ায় আমরারে এইভাবে গিল্লা লাগছে। দুনিয়ায় আমরারে এমন গিলা গিলছে, দম যাইবার আগ পর্যন্ত না নি, ই গিলার থেকে আমরা আর উদ্ধার হওয়ার পথ নাই। আমার কথা বুঝেননি আপনারা? সর্দি বেশি হওয়ার কারণে গলা উলা ভাঙি আমার অবস্থা বেশি খারাপ। দুনিয়ায় আমরারে এমন গিলা গিলছে, আলেম হওয়ার সুযোগ নাই, লেখাপড়ার সুযোগ নাই। কোন আলিমান, আল্লাহর নবী ডাক দিয়া কয়, তোমরা আলেম হও, আর যদি আলেম না হইতে পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হইয়া যাও। সুবহানাল্লাহ বলুন। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। এই দুনিয়ায় আখার ফানা জানো না, কত মানুষ আইলা গেলা রইলা না, কত মানুষ। বলতেছিলাম, আমার নবী ডাক দিয়া কয়, কোন আলেমান, প্রথমে আলেম হও, যদি আলেম হওয়ার সুযোগ না থাকে, আলেম না হইতে পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হয়ে যাও। তাও যদি না পারো, এই সুযোগ যদি না থাকে, আও মুস্তামিআন, আলেমের সাথে বন্ধুত্ব করো, আলেমের সাথে আত্মীয়তা করো, আলেমের কথা মতো চলো, আলেমের অনুসারী হয়ে যাও। কথা বুঝিনি? মনে হয় কঠিন লাগতেছে আজকের ওয়াজটা, কঠিন লাগতেছে, কঠিন লাগতেছে নি? বুঝা যায় না কথা? আও মুস্তামিআন, আলেমরে মহব্বত, আলেমের অনুসারী হও।
আলেমের কথা মতো চলো। রোজা রাখছো, মনে মনে ভাইবা নিছো, মনে মনে ভাবতেছো এই অপরাধের কারণে রোজা ভাঙ্গা গেল না ভাঙছে না, এই সমস্যায় পড়ছো। এই জিনিসটা জানার জন্য আলেমের কাছে যাও, শরমায়ো না, যাও জিজ্ঞাসা করো। আও মুস্তামিয়ান, আত্মীয়তা করো, উপযুক্ত মেয়ে থাকলে আলেমের কাছে বিয়া দেও, আর উপযুক্ত ছেলে থাকলে আলেমের মেয়েরে বিয়া করাইয়া আনো, আত্মীয়তার সম্পর্ক করো। এই সুযোগ যদি না থাকে গো, আও মুহিব্বান, আলেমরে মায়া করো, মহব্বত করো। আলেমরে মহব্বত করা এটা কোনো ব্যাপার না, প্রত্যেকটা মুসলমান নরনারী ইচ্ছা করলে পারে, ঠিক না বেঠিক? এই একজন আলেম, আমি তারে আল্লাহর ওয়াস্তে, নবীজির ইজ্জতে, আল্লাহর ওয়াস্তে, নবীজির খাতিরে এই আলেমরে আমি মায়া করি, মহব্বত করি। এই জিনিসটা অন্তরে ধারণ করা, এটা তো কোনো মেহনতের কাজ নেই, এটা মেহনতের কাজ নেই। তো আল্লাহর নবী বলেছেন 4 নাম্বার ক্যাটাগরি, আও মুহিব্বান, আলেমরে অন্তর দিয়া মহব্বত করো, ভালোবাসো। এরপরে আল্লাহর নবী ডাক দিয়া কয়, ওয়ালা তাকিনিল খামিসা ফাতাহলিক, 5 নাম্বার পর্যায়ে যাইও না। কয় নাম্বার? 5 নাম্বার পর্যায়ে যাইও না। 5 নাম্বার পর্যায়ে যদি যাও, তাহলে ফাতাহলিক, তোমার জীবন ধ্বংস হইয়া যাইব। এটা কার কথা? আল্লাহর নবীর কথা। চারটা জিনিস মানতে হইব, এই চারটার মধ্যে যে কোনো একটা মানেন, সমস্যা নাই। প্রথমে আলেম হন, পারেন না আলেমের ছাত্র হন, এটাও পারেন না আলেমের অনুসারী হন, আলেমের কথা মতো চলেন, আলেমের সাথে আত্মীয়তা করেন, আলেমের সাথে সম্পর্ক রাখেন, এটাও পারেন না ব্যস্ততার কারণে। 4 নম্বর আও মুহিব্বান, মনে মনে অন্তর দিয়ে আলেমরে মহব্বত করেন, ভালোবাসেন। এই চারটার মধ্যে যে কোনো একটা পালন করলেই হবে। কিন্তু যদি চারটার মধ্যে একটাও পালন না করতে পারেন, ওয়ালা তাকিনিল খামিসা ফাতাহলিক, আল্লাহর নবী বলেন তোমার জীবন ধ্বংস। 5 নম্বরের পর্যায়ে গেলে জীবন শেষ, তুমি জাহান্নামী, জাহান্নামী হয়ে যাইবা, পথহারা হয়ে যাইবা, লাইন হারা হয়ে যাইবা, জাহান্নামী হয়ে যাইবা। সুবহানাল্লাহ বলতেন না?
তাহলে আলেম কোনান থেকে তৈয়ার হয়? মাদ্রাসা থেকে। কোন জায়গা থেকে? মাদ্রাসা থেকে। এই জন্য কবি বলেন, নবজাতক ছেলেগুলি মাদ্রাসাতে যায়, নবজাতক ছেলেগুলি কোরআন শিখতে যায়। আল্লাহু আকবার। নবজাতক ছেলেগুলি মাদ্রাসাতে যায়, নবজাতক ছেলেগুলি কোরআন শিখতে যায়। ধন্য গো ইমানদার বাসী, ধন্য গো ইমানদার বাসী, ধন্য গো ইমানদার বাসী, মাদ্রাসা কায়েম করতে যায়। নবজাতক ছেলেগুলি মাদ্রাসাতে যায়। মাদ্রাসারি ছাত্র যারা, নূরের ফাঁকায় হাঁটে তারা। আলহামদুলিল্লাহ। মাদ্রাসা।